এই যে আমার বেসন ফাটানো হচ্ছে।
কি আমার বোন আমার ছবি তুলছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল 4:30-এর মতন, আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে বিকেল 4:30-এর মতন। আমি আর বরমশাই দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাপের বাড়িতে যাওয়ার জন্য। কাল ভাই ফোঁটা, আর আগের দিনই চলে যাচ্ছি বাপের বাড়িতে। ভাইয়ের আবার আজকে এক জায়গায় মানুষ ছিল, সেখানে আবার পাটা দিয়েছে। ওর জন্য বাবা বারবার বলেছিল সকালবেলায় যেতে, কিন্তু সকালবেলায় তো বরমশাইয়ের খবরের চাপ ছিল, তাই তখন যেতে পারিনি। তাই বিকেলবেলা দুজনে মিলে বেরিয়ে পড়েছি বাপের বাড়িতে যাওয়ার জন্য। এখানে আবার কালী পুজো হচ্ছিল, তাই দেখো এখানটা কত মানুষের ভিড়। আজ আবার কালী পুজো উপলক্ষে এখানে খাওয়ানো হচ্ছিল, তাই সবাই খেতে এসেছে। তারপর আমরা ঢুকে পড়েছিলাম কফি হাউসে মিষ্টি নেওয়ার জন্য। কাল যেহেতু ভাই ফোঁটা, তাই দেখো কফি হাউসে কত ভিড়। আর এত ভিড় ছিল তাই আমি বাইরেটায় চলে গেছিলাম, আর এদিকে বরমশাই পেমেন্ট করছিল। আর বাইরে থেকে দেখতে পাচ্ছ কত ভিড় চারিদিকে, মানে মানুষ আর দাঁড়ানোর জায়গাই পাচ্ছিল না। তাই আমি বাইরেটা এসে দাঁড়িয়েছিলাম, ভিতরে দেখছি শুধু ঠেলে দিচ্ছে আমাকে। ওর জন্য ভাবলাম বাইরেটা যেয়ে দাঁড়াই, বরমশাই পেমেন্টটা করে আসুক। মিষ্টি নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। আমিও ভাইফোঁটার জন্য কিছু মিষ্টি নিয়ে নিলাম, যদি কোতুলপুরে না পাওয়া যায়। প্রতি বছর এটাই হয়, বাবা যখন মিষ্টি আনতে যায় তখন আর পায় না। আর আমাদের বাপের বাড়িতে তো ফ্রিজ নেই যে আগের থেকে এনে রেখে দেবে ফ্রিজে। ওর জন্য কি করে, ভাইফোঁটার আগের দিন আনে, আর ভাইফোঁটার আগের দিন গেলে তখন আর মিষ্টি পাওয়া যায় না। বাড়ির কাছাকাছি চলে এসেছি, তখনই অফিস থেকে বরমশাইকে ফোন করেছে খবরের জন্য ফোনিং দিতে হবে। আর এখানে এসে আমরা দাঁড়িয়ে পড়েছি, আর সাইডে একটা ছোট্ট মতো বাগানও ছিল।
দেওয়া হবে এবং সাসপেন্ড করা হবে তাকে। তবে তোমাকে জানাবো যে বড় বিপদ হলেও হতে পারতো, কারণ ইতিমধ্যেই একজন মহিলাকে স্থানান্তরিত করা হয়েছে সুপার স্পেশালিটি হাসপাতালে, সেখানে চিকিৎসাধীন রয়েছে।
ফোনিং দেওয়া হয়ে যেতে এখন আমরা আবার যাচ্ছি বাপের বাড়ির দিকে। আর যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটাতেই ভাইয়ের আজকে মানত ছিল। এখন আমরা চলে এসেছি একদম বাড়ির কাছাকাছি। আর এখন তো আলু লাগানো হবে, তাই দেখো মাঠগুলো পুরো ফাঁকা, ধান লাগানো হয়েছিল সেগুলো কেটে দেওয়া হয়েছে, এরপর আলু চাষ করা হবে। জানো তো বন্ধুরা, আমার বাপের বাড়িতে কিন্তু কেউ জানে না যে আমি আজকে যাব, শুধুমাত্র ওরা জানে যে বরমশাই যাবে। আর আমি যে ওদেরকে সবাইকে সারপ্রাইজ দেবো। আমি বলেছিলাম যে শাশুড়ি মাকে দেখতে যাব, কদিন আগে শাশুড়ি মা পড়ে গিয়েছিলো, দিয়ে নাকে আঘাত পেয়েছে, প্রচুর ব্লাড লস হয়েছে, তাই আমি বলেছিলাম সেখানে যাব। সবাই সেটাই বিশ্বাস করেছে যে আমি হয়তো শ্বশুরবাড়িতেই গেছি। আর এই যে দেখো বাপের বাড়িতে চলে এসেছি। বাপের বাড়িতে দেখো কত কুটুম এসেছে, এত কুটুম আসবে আমি তো ভাবতেই পারিনি। এই যে দেখো কে কে এসেছে তোমাদের বলে দিই। বর দিয়ে এসেছে, মেজ দিয়ে এসেছে, আর ছোড়দিও এসেছে। তার সাথে বড় জামাইবাবু, মেজো জামাইবাবু, সেজো জামাইবাবু এসেছে, আর তার সাথে দিদিদের সব ছেলে মেয়েরাও এসেছে। আর এদিকে তিন দাদা এসেছে, তিন দাদা বলতে আমার মাসির তিন ছেলে, তারা তিনজনেই চলে এসেছে। আর এদিকে দুটো বৌদি এসেছে, একটা দাদার তো এখনো বিয়ে হয়নি, তাই দুটো বৌদি এসেছে। এদিকে দেখো কিছু বাচ্চা শুয়ে শুয়ে ফোন দেখছে, আর এদিকে দেখো কিছু বাচ্চা বসে বসে খেলা করছে। আর এই যে দেখো আমার মনিও চলে এসেছে।
সব রান্নাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন মেজদা বসে পড়েছে মাটনটা রান্না করার জন্য। আর এই দাদার কথাই বলছিলাম যে এই দাদার এখনও বিয়ে হয়নি, কবে থেকে বলছি যে বিয়েটা কর, সব বোনদের বিয়ে হয়ে যাচ্ছে, এখনও দাদা বিয়ে করছে না।
ওই আপনার চালে টাঙিয়ে দেন,
কি বলবো সেটা বলো।
তোমরা বলো কিছু,
হ্যাঁ, আমরা বলছি তো, যা
চালে ঢুকিয়ে দেন, তাহলেই তো হবে।
ছোট বৌদি কিছু বলবে?
এই যে আবার বেসন ফাটানো হচ্ছে,
কি করে ফাটাচ্ছ?
এই যে আলু কাটা হচ্ছে।
এরপরে বেগুনি হবে।
কি করে ফাটালে বেসনটা? বেসনটা কি গোটা নাকি?
এটা একবারে ডিমের মতো, এটা ভেঙে ভেঙে
হ্যাঁ, বৌদিদের দেখা ভালো করে।
হ্যাঁ,
দাও কাটারি লাগে তাকে ভাঙতে, তারপরে ফাটাতে।
মুগুর দিয়ে ভাঙনি তো আবার।
ঠিক আছে, আমি এখন ঘরে নিয়ে যাচ্ছি।
এটা মেজদি ছুটে ছুটে যাচ্ছে।
আমার বোন আমার ছবি তুলছে।
মাটন কষানো হয়ে যেতেই আমরা সবাই মিলে চলে এসেছি মাটন কষানো খাওয়ার জন্য। আর মেজদা কিন্তু খুব সুন্দর রান্না করে, এর আগেও একবার মানুষ ছিল তখনও কিন্তু মেজদাই রান্না করেছিল, সেবারেও কিন্তু খুব সুন্দর রান্না করেছিল। তাই এবারে ওকেই দায়িত্ব দেওয়া হয়েছে যে তুই এবারে রান্না কর, তাই মেজদাই এবারে রান্না করছে। রান্না হয়ে যেতে সব বাচ্চাগুলোকে বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য। বাচ্চাগুলো তো বেশি রাত পর্যন্ত জাগতে পারবে না, যদি আবার ঘুমিয়ে যায় তখন আর খেতে পারবে না। আর যে বাচ্চাগুলো ছোট আছে যারা খেতে পারছে না হাতে করে, তাদের আবার মারা বসেছে দেখো খাইয়ে দেওয়ার জন্য। বাচ্চাগুলোর খাওয়া হয়ে যেতেই পাশের বাড়ি তিনটে ভাই ছিল, তারাও আবার খেতে চলে এসেছে। তারপরেই দেখো সব ছেলেগুলোকে একসাথে খেতে দিয়ে দিয়েছি। এদিকে দেখো সব জামাইগুলো দাদা ভাই সবাই একসাথে বসেছে। আর বাইরেটায় দেখো তিন দাদা একসাথে বসেছে। ছোটদা কাজে গেছিলো, ও আবার চলে এসেছে, তাই তিন দাদা একসাথে বসে পড়েছে। তারপরেই দেখো বাবার কাকা দুজনে মিলে বসে পড়েছিল খেতে। তারপরে ঠাকমা কাকিমা আর এদিকে বৌদিদেরকে দিয়ে দিয়েছিলাম খেতে। আর ওদের খাওয়া হয়ে যেতেই আমরা সব বোনগুলো দেখো একসাথে বসে পড়েছি। সবার প্রথমে বড়দি বসেছে, তারপর আমি বসেছি, তারপর ছোটদি আর এদিকে মেজদি। আর এদিকে লক্ষ্মীদের আগে খাওয়া হয়ে গেছিলো, তাইও আমাদের পাশে এসে বসেছিল। সবারই খাওয়া হয়ে গেছে, এখন শুধু মা বাকি রয়েছে। আমাদেরকে খেতে দিচ্ছিল মা, আমাদেরকে খেতে নিয়ে মাও নিয়ে বসে পড়বে, তাহলেই সবার হয়ে যায়। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট সবাইকে।